নন্দীগ্রামে রাম মন্দির, উল্টোডাঙায় হনুমান মন্দির। রামনবমীর দিন উল্টোডাঙায় হনুমান মন্দিরের উদ্বোধন করলেন তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি আপনারা একদিকে দেখতে পাচ্ছেন নন্দীগ্রামে রামনবমীর ভিত্তিপ্রস্তর আজকে স্থাপন হলো এবং সেখানে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অন্যদিকে উল্টোডাঙায় হনুমান মন্দির, রামনবমীর দিনই উল্টোডাঙায় হনুমান মন্দিরের উদ্বোধন করলেন তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়।
এদিকে Ramnavami মিছিলে অংশগ্রহণ করলেন মিঠুন চক্রবর্তী। হুটখোলা জিপে অংশগ্রহণ করেছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বিজেপি নেতৃত্ব আজ বিভিন্ন জায়গায় Ramnavami উদযাপনে অংশগ্রহণ করে।
যা দেখলাম লক্ষ লক্ষ লোক, তার মানে সনাতনীরা সব এক ছাতার নিচে আসছে, এটাই সব থেকে আনন্দের বিষয়। আজ এই রামনবমীতে এটাই উইশ করি কে সবাইকে রাম ভগবান ভালো রাখুন। মর্যাদা পুরুষোত্তমকে এটাই বলবো কে সবকো সুমতি দে ভগবান।
আজকে মালদাতে একটা অন্যরকম সম্প্রীতির ছবি দেখা গেল। রামনবমীর মিছিল হচ্ছে, মুসলিম ভাই বোনদের তরফ থেকে সেখানে ফুল ছোড়া হচ্ছে, জল খাওয়ানো হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
This is a great sign. এটাই তো চাই, এটাই তো চাই একটা সবাই মিলে। দেখুন, রাজনীতি একটা অন্য জিনিস, রাজনীতি একটা অন্য জিনিস, ধর্ম একটা অন্য জিনিস, কিন্তু এটা এটা যখন দেখা হচ্ছে তার মানে গুড, আমি তো মনে করি এটা ভেরি ভেরি গুড সাইন। এটাই যেন কন্টিনিউ হয়। কেননা কিছুদিন আগেই তো মালদাতে দেখলেন কত বড় একটা ঘটনা ঘটে গেল, সেটা তো উপেক্ষিত নয়। It is something not acceptable. এই যে এইসব জিনিসই তো অ্যাকসেপ্টেবল, এটাই ভালো, এটাই এরম হয় হওয়া উচিত।
তাহলে আমি শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের যে রায় হয়েছে সেই রায়ের পর তৃণমূলের তরফে বলা হচ্ছে যে কোথাও
রামনবমীকে কেন্দ্র করে যে লাখ লাখ মানুষের সমাগম, এত মানুষ রাস্তায় নেমেছে, আপনি কি বলবেন? এই যে
দেখুন, মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া, এই সাড়া প্রমাণ করছে যে বাংলার হিন্দু সমাজ জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে তারা সকলে একত্রিত হয়েছে রামনবমীকে উদযাপন করার জন্য। এবং যারা জানেন কারা রামনবমীকে আগে বহিরাগত বলতো, বহিরাগত কালচার বলতো, রাম জয় শ্রীরামের ধ্বনিকে গালি হিসেবে বলতো, তারা এখন বুঝতে পারছে তারা নিজেরাই Ramnavami করছে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে চড়ে না, এখন গাছে চড়ছে।
কিন্তু বিজেপির তো কপিরাইট নেই, তৃণমূলও তো করতেই পারে Ramnavami, ধর্ম ধর্মীয় অনুষ্ঠান।
প্রশ্ন হচ্ছে এতদিন করেননি কেন? এতদিন রামকে বহিরাগত বলেছেন কেন? মানুষ জানান দিচ্ছে যে আগামী দিনে রাম রাজত্ব প্রতিষ্ঠা হচ্ছে।